মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্নার দিকে চলে এসেছি, তাও সকাল বলতে অনেক বেলাই, আর সকাল নেই, ঘুম থেকে উঠেছি দেরি করে, কেননা তোমার দাদাভাই এসছে ভোরবেলা সাড়ে চারটের সময় বাড়ি এসেছে। এবার আমি জানি যে এই আসলো এই আসলো করে করে আর আমারও ঘুম হয়নি, আর এই হচ্ছে ব্যাপার। তা চলে এসেছি সকালে কাজকর্ম সেরে চান পুজো দিয়ে রান্নার দিকে আসলাম। তো রান্না বলতে আজকে এত নিরামিষ আমার, তো এই যে পটলগুলো ভাজা করব, কেটে নিচ্ছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মটরটা আমি সিদ্ধ করে নিয়েছি দোকানের জন্য। এই যে মটর এটা সিদ্ধ হয়ে গেছে, আর আলু আনতে গেছে তোমার দাদা ভাই, এখন আলু কাটবো, এই গুছাতে গুছাতে টাইম হয়ে যাবে। তা সকালবেলা অনেক কাঁচা ধোয়াও করেছি, কেননা কাঁচা ধোয়া করে টোরে নতুন দেখো চাদর পেতেছি ঘরের মধ্যে, যা দেখি নিয়ে ঘরে কি সুন্দর চাদর পেতেছি। চাদরটা কিরকম হয়েছে কমেন্টে সবাই জানিও। চাদরটা নতুন চাদর পেতেছি। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। মটরটা সিদ্ধ করে নিয়েছি, ভাত উপর দিয়ে দিয়েছি, আর এই যে আলুগুলো কেটে নিয়েছি ঘুগনির, আর এটার মধ্যে আলু সিদ্ধ বসিয়েছি আমাদের ঘরের। আর এই যে পটল ভাজা করছি আজকে, যেহেতু নিরামিষ আবার, আর তোমার দাদা ভাইয়ের তরকারি টরকারি আছে, ওরা ওইটা দিয়েই খাবে, তাই যে এই করছি। আর এদিকে আদা কিছুটা ছিলেছি আর কিছুটা ছিলতে পারিনি, টাইম পাচ্ছি না। আর পাশে বাড়িতে আবার দুর্গাপূজা, এই দেখ শাক বাজছে পুরো। আর আজকে কত কাঁচা ধোয়াও করেছি। ওই যে এই বাড়িতে পুজো, এই যে প্যান্ডেল দেখা যাচ্ছে। ভাজার পরে দিয়ে দিলাম সব মশলাগুলো। মশলা বলতে এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, আর এর মধ্যে, আর এটার মধ্যে রয়েছে সব পেঁয়াজ। তো দিয়ে দেবো সবকটাই, সব একবারেই পেস্ট হয়ে গেছে। এবার আমি কষিয়ে নেব। মশলা দেওয়া হয়ে গেছে, এর মধ্যে দেবো হলুদ গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো। কষানো অনেকটাই হয়ে এসেছে, এখন আমি মটরগুলোও দিয়ে দেবো। এই যে মটর, আর এই যে জলটা মটরের জল। আর এদিকে তোমার দাদাভাইকে দেখো ভাত দিয়ে দিয়েছি, এই যে ও তো ভাত খাবে, কেননা বেরিয়ে যাবে তাড়াতাড়ি আবার। এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, তোমার দাদাভাইয়ের তো খাওয়া হয়ে গেছে, এখন আমি আর ছেলে বসে পড়েছি। ছেলে খাবে মাছ দিয়ে, আর এই যে ওর মাছ রয়েছে, আর ওইটাতে তরকারি রয়েছে, আর পটল ভাজা দিয়ে দিয়েছি। আর আমার জন্য হচ্ছে এই যে সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছি, আর হচ্ছে পটল ভাজা, আর ঘি দিয়ে খাবো। এই যে গরম ভাত যেহেতু, ঘি দিয়ে এখন খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার। তো দশটা বাজে, এখন আমি আসলাম দোকান থেকে, ছেলে নিয়ে এসছে। ছেলে এখন বড় হয়ে গেছে, আমাকে চালিয়ে নিয়ে আসে। কালকের জন্য মটর ভিজিয়ে রাখলাম, আর এদিকে আলুর তরকারি বসিয়েছি নিরামিষ করে, যেহেতু আমি নিরামিষ খাই রবিবারটা, তার জন্য।
আলুর তরকারি করবো, আলুর তরকারি দিয়ে আমি ভাত খাবো, ছেলেও ভাত খাবে আলু তরকারি দিয়ে। আর তোমার দাদাভাই বলছে কত রাত্রে আসে ঠিক নাই, ও এসে হয়তো মুড়ি টুড়ি খেয়ে নেবে, কেন ভাত অত রাত্রে আর ভাত খেতে চাইবে না। তাই দেখো কড়াই মড়াই এগুলো মেজে এখানটায় রেখে গেছি, এক গাদা বাসন কুসন হয় ধুইতে। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি ছেলে আর আমি। তোমার দাদাভাই তো আসবে, দেখ কখন আসবে জানি না। ও ভাত খাবে না বলে দিয়েছে, বলছে যদি তরকারি বেশি করে করো তাহলে মুড়ি দিয়ে খাবে। তাই যে আমি আলু তরকারি করে নিয়ে আসলাম, আলু তরকারিটা হয়ে গেছে, তা ছেলেকে দিয়ে দিই। তা খাওয়া দাওয়া সেরে নিই। ঘুম পেয়ে গেছে জানো না, ভোরবেলা উঠি তো আর ভাল লাগছে না। রাতে কালকে ঘুমই হয়নি, যেহেতু তোমার দাদাভাই রাতে কালকে সারা রাত আসেনি, ভোরবেলা সাড়ে চারটার সময় বাড়িতে এসেছে। আর সারা রাত আনচান আনচান যে কখন আসবে, এই আসলো এই আসলো করে ঘুম হয়নি। তা এখন খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো, এবার ও যখন ইচ্ছা আসুক, আজকে আর অসুবিধা নাই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো ভালোবাসা দিয়ে। Good night.